তোমাদের একটা ছোট্ট গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো জানাতে ভুলো না। গল্পটির নাম জীবন সঙ্গী, লেখক শ্রী জয়ন্ত কুমার। ছেলের কাজের চাপ বেশি, সময় পায় না। বিয়ের জন্য পাত্রী খুঁজছেন মা। ছেলের কাউকেই পছন্দ হয় না। বিরক্ত হয়ে মা বললেন, ছটা মেয়ে দেখলাম, কাউকেই পছন্দ হয় না। কত সুন্দরী মেয়ে, স্মার্ট, আধুনিক, আমি যেমন চাই সেরকম পাইনি। শহুরে স্মার্ট মেয়ে আমার পছন্দ না, স্মার্ট ভালো লাগে না, সেই জন্য গ্রামের দুটো মেয়েও দেখালাম, তাদেরও পছন্দ হয় না। ছেলে হাসল। সে হাসিতে মা মুগ্ধ হয়ে বলল, রাজপুত্রের মতো ছেলে আমার, তার জন্য কি না মেয়ে খুঁজে পাই না? মেয়ে পাও ঠিকই, শুধু আমার মনের মতো হয় না। এরপর সব আত্মীয় স্বজনদের বলে খোঁজ করিয়ে একটা মেয়ে পাওয়া গেল। মোটামুটি সুন্দরী, শালীন, তবে পূর্বের যেসব মেয়ে দেখা হয়েছে তাদের তুলনায় রূপে অনেকাংশেই দুর্বল। এত সুন্দরী মেয়েকে রিজেক্ট করেছে, এই মেয়েকে কি পছন্দ হবে? মা ভেবেছিল ছেলেকে ছবি দেখালে রাজি হবে না, কিন্তু মাকে অবাক করে দিয়ে ছেলে রাজি হলো মেয়েটার সাথে আলাপ করতে। আলাপচারিতা করতে দুজন দেখা করলো। ছেলে বলল, কোথায় বসবেন? মেয়েটা মাটির দিকে মুখ করে বলল, আপনার ইচ্ছে, কোনো রেস্টুরেন্টে বসি। মেয়েটা কিছু বলল না, ওড়নায় নখ পেঁচাতে লাগলো। ভাবভঙ্গি বুঝে ছেলেটা ইশারায় বাইকে বসতে বলল। মেয়েটা খুবই আড়ষ্ট এবং লজ্জিত ভঙ্গিতে বাইকের পেছনে কাঠের মতো শক্ত হয়ে বসে রইল। ছিপছিপে বৃষ্টি শুরু। ছেলেটা বলল, কি মুশকিল, বৃষ্টি শুরু হলো যে, ভেবেছিলাম কোনো নিরিবিলিতে বসবো, এখন তো রেস্টুরেন্টেই বসতে হয়। মেয়েটা ছোট্ট স্বরে আচ্ছা বলল। খানিকক্ষণ বসে থেকে মেয়েটাকে জিজ্ঞেস করলাম, কি অর্ডার দেবেন? মেয়েটা হঠাৎ কেঁপে উঠল। এ যুগেও এমন নরম স্বভাবের মেয়ে থাকে? সে বলল, আমি কিছু খাবো না, আপনি খান। তা কী করে হয়, কিছু অন্তত নিন। সত্যি বলতে এসব খাবার আমার ভালো লাগে না, শুধু চা হলে ভালো হয়। চা মনে হয় এখানে নেই, কফি অর্ডার দিই। মেয়েটা ঠোঁট ফুলিয়ে বলল, কফি তেতো লাগে তো, সেভাবেই বানিয়ে দিতে বলবো যেন তেতো কম লাগে। আচ্ছা। কফি এক চুমুক খেয়েই মেয়েটা ইতস্তত হয়ে বসে রইল। ছেলেটা জিজ্ঞেস করলো, তেতো লাগছে? মেয়েটা মলিন মুখ করে বলল, হ্যাঁ। তাহলে খেতে হবে না, রেখে দিন। বিল পেপার আসলে মেয়েটা আড়চোখে পেপারে কফি বাবদ 350 টাকা লেখা দেখে চোখ বড় বড় করে ছেলেটাকে ফিসফিস করে বলল, ওইটুকু কফির দাম 350 টাকা? হ্যাঁ, আমি তো খেলামও না, শুধু শুধু টাকাটা নষ্ট হলো। তেতো লেগেছে তাই খাননি, এটা কোনো ব্যাপার না। 350 টাকা শুধু শুধু জলে গেল, আর বলছেন ব্যাপার না? আপনি কি পাগল নাকি? মেয়েটার এমন শাসনে ছেলেটার মন প্রাণ এক অজানা ভালো লাগায় ভরে উঠল।
মুচকি হেসে বলল, পাগল হলে কি স্বামী হিসেবে মেনে নেবেন না? মেয়েটার মুখ লজ্জায় লাল হয়ে গেল। মাটির দিকে তাকিয়ে বলল, আপনার কি একটুও লজ্জা নেই? মুখের ওপর কি এসব বলতে আছে? বেশ তো, লজ্জাবতীর বেণীতে তবে বেঁধে নাও। বাকি জীবনটা শুধু তুমি বলবে, আমি শুনবো।